কি করতেছে, রাস্তার অবস্থা করছে কি? অত মনে আগুন ধরছে তো, আগুন ধরছে না? একটা বাস পুরা রাস্তা ব্লক করে রাখছে। এইসব বাস রাস্তায় চলার পারমিট পাই কেমনে? বাস থেকে নাকি এরকম ধোয়া বের হয়। কি অবস্থা, তো খুব ডেঞ্জারাস তো রাস্তার জন্য। অবস্থা কি, অবস্থা কি দেখ কি করতেছে, রাস্তার অবস্থা করছে কি? আগে আগুন ধরছে, যাক ফুটুক হয় ফুটুক আর দেহ। সোজা সোজা, কোন দিকে? এদিকে। অত মনে আগুন ধরছে তো, আগুন ধরছে না? এই মামা আগুন ধরছে নাকি? জিগা তো। হ্যাঁ ওই দেখছে, আর হুশ নাই।
আরে যা হইছে অনেক গরমে গেছে। ঠিক আছে।